ভ্যালেন্টাইন্স ডের মতো একটা নিকৃষ্ট এবং নোংরা দিবসকে এদেশে প্রতিষ্ঠিত করা হচ্ছে। সিদ্ধান্ত নিতে হবে আপনাকে, আপনার যৌবনকাল কি শয়তানকে দিবেন নাকি রহমানকে দিবেন? আর এই জন্য যুব সমাজকে ধ্বংস করবার জন্য যত আয়োজন, যত অ্যারেঞ্জমেন্ট, যত পরিকল্পনা আমাদের দেশ সহ গোটা বিশ্বব্যাপী রয়েছে, বিশেষ করে মুসলিম যুবকদের চেতনাকে, ধারকে নষ্ট করে ফেলবার জন্য যত আয়োজন আছে, এত আয়োজন গোটা দেশের অন্য কোনো বয়সের অন্য কোনো শ্রেণীর মানুষের জন্য নাস্তিক মোরতাদদের নাই। এই যে ফেব্রুয়ারি মাস শুরু হয়েছে, ১৪ই ফেব্রুয়ারি আসছে, যুব সমাজকে ধ্বংস করবার জন্য, মা বাবার অবাধ্য করবার জন্য, অসামাজিক করবার জন্য, আল্লাহর অবাধ্যতার দিকে নেওয়ার জন্য, জাহান্নামের দিকে নেওয়ার জন্য ভ্যালেন্টাইন্স ডের মতো একটা নিকৃষ্ট এবং নোংরা দিবসকে এদেশে প্রতিষ্ঠিত করা হচ্ছে। এবং মূলধারার মিডিয়াগুলো, বিশেষ করে টেলিভিশন চ্যানেলগুলো, এ দিবস উপলক্ষে নানা রকমের আয়োজন, নাটক, সিনেমা, বিভিন্ন ধরনের আয়োজন করে আমাদের যুবকদেরকে জাহান্নামের দিকে নিয়ে যেতে চায়। ও যুবক, এই অনাচারের বিরুদ্ধে, এই অশ্লীলতার জোয়ারের বিরুদ্ধে আপনাদেরকেই দাঁড়াতে হবে ইনশাআল্লাহ। সিদ্ধান্ত নিতে হবে আপনাকে, আপনার যৌবনকাল কি শয়তানকে দিবেন নাকি রহমানকে দিবেন? আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, এই যৌবনকাল দিয়ে জান্নাত ক্রয় করবেন নাকি জাহান্নাম কিনবেন। আল্লাহ তাআলা আমাদের যুবকদেরকে হেফাজত করুন। ভাইরা আমার, ভ্যালেন্টাইন্স ডের মতো একটি অসভ্যতা এবং নোংরামির দিবসকে এ সমাজে প্রতিষ্ঠিত করার দুঃসাহস যারা দেখায়, তাদের জানা উচিত যে এই সমাজের যুবকদের বড় একটা অংশ এখন আল্লাহকে চিনে, তার রাসূলকে চিনে, সুন্দর আর অসুন্দর চিনে, তারা ভালো আর মন্দর মধ্যে পার্থক্য করতে পারে। ইনশাআল্লাহ এই যুবকরা জাগ্রত থাকলে আমাদেরকে এরা পথহারা করতে পারবে না। ভাইরা আমার, যৌবনের সবচেয়ে বড় ভ্রম হলো, সবচেয়ে বড় ত্রুটি হলো, যৌবন বয়সে, যুবক বয়সে, তরুণ বয়সে অবৈধ প্রেম, হারাম সম্পর্ক, মেয়েদের প্রতি যে সহজাত এবং স্বভাবজাত যে টান আছে, এই টানটা মানুষকে আল্লাহর অবাধ্যতার দিকে নিয়ে যায়। আর এটা হলো আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য সবচেয়ে বড় পরীক্ষার জায়গা। অর্থকড়ির লোভ, এটা সামলানো যত সহজ, পদ পদবীর লোভ সামলানো যত সহজ, হারাম সম্পর্কের যে লোভ, সহজাত যে টান যুব সমাজকে ধ্বংস করার জন্য শয়তানের সবচেয়ে বড় অস্ত্র হলো এই অবৈধ প্রেম ভালোবাসা। এর চাইতে বড় অস্ত্র আর যুব সমাজের জন্য অন্তত শয়তানের তরফ থেকে আর নাই। ভাইরা আমার, এই জন্য হারাম সম্পর্কের বিরুদ্ধে যুবকদেরকে অবস্থান নিতে হবে যে আমার জীবন চলে যাবে, কিন্তু আমি অবৈধতার পথে এক কদমও পা বাড়াবো না। আল্লাহ তাআলা আমাদের যুবকদেরকে হেফাজত করুন।